সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, unity education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একাদশ অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে। সিয়েরালিয়ন জাতিসংঘ মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ডাক্তার চিকিৎসা দিচ্ছেন। ক নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্টোনিও গুতারেজ। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা গ্রহণ করা জাতিসংঘের একটি কাজ, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, জাতিসংঘ নানা উপায়ে বিশ্বের বিভিন্ন দেশকে সহযোগিতা করে থাকে। এর লক্ষ্য বাস্তবায়ন করতে গিয়ে জাতিসংঘ কখনো কখনো বিভিন্ন আঞ্চলিক সহযোগিতা সংস্থার সাহায্য নেয় এবং এগুলোর মাধ্যমে বিশ্বের নানা সমস্যা সমাধানের চেষ্টা করে। এজন্য বর্তমান বিশ্বে পারস্পরিক সহযোগিতার গুরুত্ব অনেক। তাই বলা যায় আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা গ্রহণ করা জাতিসংঘের একটি অন্যতম কাজ। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের চিত্রে কর্মরত বাহিনীর বিশ্বশান্তি ও নিরাপত্তায় কী ভূমিকা পালন করছে ব্যাখ্যা করো। এবং ঘ নং প্রশ্ন, চিত্রে প্রদর্শিত বাহিনীর ভূমিকার কারণে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে, তুমি কি এ বক্তব্যের সাথে একমত? মতামত দাও। শিক্ষার্থীরা, এই গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি আমি আর পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।